এই গাড়িতে এসছে তাই তো?
আসসালামু আলাইকুম। বাবারে, হ্যাঁ ঠিক হয়েছে শরীর এখন?
তোর শরীর ঠিক আছে?
আরান এই গেটটা খোলো। আচ্ছা ডেকে নাও সবাইকে একটু।
সবাইকে একটু ডেকে নাও, একটু আছে। বাবা বিয়ে বাড়ি এবার মনে হচ্ছে না ঠিক আছে বিয়ে বাড়ি।
মামা কি করছো তুমি এখানে? কি করছো? ইনু কিন্তু খুব সুন্দর করে ড্রেস করে নিয়েছে, এখন যাচ্ছে মামার আইবুড়ো ভাত খেতে। এটা জড়িয়ে গেল কেন? এই যে, এই যে কিভাবে পেয়েছে লাগলো এটা? কিভাবে লাগলো ওটা? হ্যাঁ টেনো না, থাক থাক থাক। ও বাবা লে, ছেড়ে দাও ওটা, ছেড়ে দাও ওটা, ছেড়ে দাও ওটা, ছেড়ে দাও। Good girl. ইনু এখন ঘুম থেকে উঠেছে, উঠে মা মেকআপ করছে আর মায়ের জিনিস সব উল্টো পাল্টা করে দিচ্ছে। দেখ
Good afternoon everyone and welcome back to a new vlog. ঘড়িতে দুপুর 2টো বাজে। এখন থেকে আমি এই ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা থেকে অনেকগুলো কাজ পেন্ডিং কাজ ছিল, সেগুলো কমপ্লিট করলাম। এখন ব্লগ স্টার্ট করছি। আমরা রেডি হয়েছি, আমরা একটা জায়গায় যাচ্ছি নেমন্তন্ন খেতে, সবাই মিলেই যাচ্ছি। ইনার খাওয়া দাওয়া করে ঘুম থেকে উঠে পড়লো, ভালোই করেছিলাম, ওকে ভাত খাইয়ে দিয়েছিলাম, ওর ঘুম হয়ে গেছে। ঘুম থেকে উঠে আমরা এখনো বেরোচ্ছি, সবাই মিলেই যাচ্ছি। চলো দেখো।
ইনু কি যাবে?
হ্যাঁ ইনু যাবে, ইনু ভালো টাইমে উঠেছে। মামা কি করলে সব আমার জিনিসগুলো দেখেছো? বিয়ে বাড়ির সময় আমি এইগুলো কিচ্ছু খুঁজে পাবো না, তখন মনে হবে ইনুকে ধরে শুধু পিটুনি দি পিটুনি দি পিটুনি দি।
তুমি কি যাবে না ইনু থাক, নানির কাছে থাক। ইনু থাক, ইনু থাক,
থাকবে মা, থাকবে গো।
যেতে হবে না, থাক। যাবে ইনু, যাবে?
আচ্ছা দেবে পিটুনি, আমার মাকে ছাড়া কি আমি যেতে পারি? আমি তো শাড়ি পরবো বলে বেরিয়ে পড়েছিলাম, বাট এত তাড়া দিল আমাকে শাড়ি পরা হলো না। বাট টাব্বু শাড়ি পরেছে, খুব সুন্দর লাগছে দেখতে। ওই যে রনিও চলে এসেছে, রেজাও চলে এসেছে, সবাই মিলে চললাম আমরা নেমন্তন্ন খেতে। তুমি যাবে মামার কাছে যাবে?
এই বাইকে কে কে?
তুমি আমি ইনু রেজার যাবে।
আমরা তিনজন, আমরা ফ্যামিলি, তাব্বুর হাফ ফ্যামিলি।
হ্যাঁ ওই যে সানি আসতে পারছে না, সানি অ্যাকচুয়ালি ছুটিই পাচ্ছে না, না তাই জন্য হাফ ফ্যামিলি আছে, হাফ ফ্যামিলি নেই। চল খারাপ নেই, এদের ছাড়াই বিয়ে করতে হচ্ছে। এরা সব বিয়েতেই ফেলবে, সবাই আসবে, তার চলে আসে।
না না আসবে, সবাই আসবে, সবাই কালকে চলে আসবে। না ওটো ও তো
কোনটা নেবে মা? কোনটা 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 শোনা, কোনটা?
কোনটা তুমি কোনটা নেবে?
না দাঁড়াও দাঁড়াও, হাত না, এটা নেবে?
ওটা নে না, হাত দিয়ে না, ও হাত দিয়ে নিতে হয় না।
কলা নেবে? না এটা নাও, ঠিক আছে খাও।
না কলা খাও, কলা খাও, মাখবে না কিন্তু, খাবে, কলাটা খাবে।
এটা দিদি নিজে হাতে খুব সুন্দর হয়েছে ডালপুরি, বাড়িতে বানিয়েছে।
তাই
ওই যে অল্প ভাত।
হ্যাঁ, রেজে বাড়ি থেকে খেয়ে এসছে, খাওয়ার একদমই জায়গা নেই। কি খাবে মানি? মানি দেবো না? খাওয়া দাওয়া তো খুব ভালো হলো, তাম্বুরা চলে গেছে, এবার আমি যাচ্ছি, রনি যাচ্ছে। আমি এখন সোজা যাবো হচ্ছে ইমরানদার কাছে, মানে ক্যামেরার ডেট ফেট সবকিছু বলা হয়ে গেছে, শুধু যেতে হবে। এবার সামনাসামনি একটু কথা বলতে হবে। রনি তুই ওখানে দাঁড়াবি কিন্তু।
ওই বাইকে যাবে তুমি? মামা বাইকে?
না না,
বাইকে ও যদি সামনে বসতে পারতো ঠিক চলে যেত। মামা আমিও যাবো।
কিছুদিন পরে যাবে।
হ্যাঁ
এই না জলের বোতল কই গো?
ঠিক আছে।
ওই উপরে একটু বলো তো, উপর থেকে দিয়ে দিতে।
হ্যাঁ
ফোন করে একটু বলো, না হলে। আজকে ইনুর সঙ্গে কি ঘটনাটা ঘটে গেল?
কি ঘটলো?
জুতো।
ও এবার চলো একটু ক্যামেরার এইখানটাতে চলে এসেছি, ইমরানদার সাথে কথাটা বলে নিই, সবকিছু ফাইনাল করে নিই।
কিন্তু দোকানটা কি খোলা আছে? ও ওই তো জুতো জুতো রাখা আছে। সানির বিয়ের সময় এখানে অনেকবার এসেছি।
হ্যাঁ,
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আবার সেই পুরোনো দিনের কথা মনে হচ্ছে।
পুরোনো দিনের কথা, এত তাড়াতাড়ি আসতে হবে ভাবিনি, আমরা ভেবেছিলাম নভেম্বরে আসতে হবে। আচ্ছা,
আমা তুমি কি বসবে? ওকে নিচে নামিয়ে দাও তো।
আমি তো এক্ষুনি ওকে আনসারকে বলে এসেছিলাম যে সাপি আসবে এই
সমস্ত কথা বলা হয়ে গেল, সবকিছু একদম কমপ্লিট। কালকে থেকে মোটামুটি আমাদের মানে একদম বিয়ে বাড়ির ধুম শুরু হয়ে যাচ্ছে। কালকে হচ্ছে গিয়ে, কালকে হচ্ছে আইবুড়ো ভাতের পর্ব, তাহলে মেয়ের বাড়ি, আমাদের বাড়ি পরশু দিন থেকে স্টার্ট হচ্ছে। বাট আর সময় হয়ে উঠবে না, সবকিছু বললাম, দাদা বললো আমি নিজে থাকবো, কোনো চাপ নেই। তো চলো এখন আরও আমাদের কিছু কাজ আছে, সেইগুলো কমপ্লিট করে আবার অনিদের বাড়ি আসবো।
এই পানির বোতল তো দেখবে নাকি? হ্যাঁ, পানির বোতলের দোকান তো এখানেই ছিল, বলছিল জলের দোকানে যাবে।
কোথায়? চলো ইনায়া জলের বোতল। রনির ড্রেস চলে এলো, এটা কি রিসেপশনের ড্রেস?
কোথায়? কলকাতা থেকে এলো?
না এটা
কলকাতা থেকে এলো?
ওই কিছু ইয়ে ছিল
ও এখনো জিনিস আসছে ওর।
হ্যাঁ, কলকাতা থেকে, মানে অর্ডার দেওয়া ছিল ওইখানটাতে।
জায়গাটা তো হয়ে গেল ক্যামেরা ঠিক না, দুটো দুটো।
এটা কি রিসেপশন? ও দুটোই আছে।
ও আচ্ছা, এবার তুমি কোথায় জলের দোকানে যাবে কি?
হ্যাঁ চলো একবার দেখে নিই।
কোথায় ওটা?
এই যে এখানে
ঘড়িতে এখন সন্ধ্যে 6টা বাজে, ওইখানে জলের কথাবার্তা বলে চলে এলাম। এসেই আমি হচ্ছে গিয়ে জামার ল্যাপটপ গুছালো, আমি ইনায়ের জন্য কয়েকটা ড্রেস নিলাম, নিয়ে চলে যাচ্ছি এখন ওদের বাড়িতে। মেয়ের বাড়ি থেকে তত্ত্ব আসছে, আর আমাদের বাড়িতেও সাজানো হয়নি, আমাদের বাড়িটাও ওইখানে আজকে সবাই মিলে বসে সাজিয়ে নেবো। আমরা তত্ত্ব দিতে যাব কালকে, আজকে মেয়ের বাড়ির থেকে আসছে, একটু একটু পরেই চলে আসবে, তাই ওইখানটাতেই যাই, ওখানে গিয়ে দেখি সব জিনিসপত্র ঠিকঠাক করতে হবে, সবাইকে একটু আপ্যায়ন করতে হবে নাকি। খুব বেশি জন ওদের বাড়ি থেকে আসছে না, আমরাই কালকে যাবো বোনেরা হুল্লোড় করতে করতে।
হ্যাঁ না ধরো মামা, এদিকে তুমি ঘুরে দাঁড়াও তো মা,
এখানে আসো তো একটু,
এদিকে ঘুরে দাঁড়াও,
ছোট্ট একটা কাজ আছে। সাথে সাথে না, এটা আমাকে লেস লাগাতে হবে শুধু।
আস্তে উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। কি দিচ্ছ এটা?
আমি লেস এনেছি কিনে, হ্যাঁ এই যে আর এই প্যান্টটা, হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে?
চলো
তাহলে এবার কোথায় যাবে?
এবার একটু ফুলের দোকানে যাবে না আগে ওখানে যাবো?
কেন কোথায় যাবে বলো আগে।
একটু ফুলের দোকানে যেতে, ফুলের কিছু অর্ডার দিতে হতো। বিয়ে বাড়ি আমরা চলে এসেছি। ঘড়িতে এখন 7টা বাজে, আমরা এসে আজকে থেকে ওদের বাড়িতে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি মনে হচ্ছে, মানে মনে হচ্ছে যে না চলে এসেছে, আর একদম নেই টাইম। ইনো মজা। মামা কবে থেকে নেমন্তন্ন দিয়েছিস ওকে?
15 তারিখ রাতে মানে সন্ধ্যাবেলা থেকে 16 তারিখ সারাদিন আর রবিবার সারাদিন, ঠিক আছে?
আর 17 তারিখ দিসনি, শনিবার দিসনি?
আসতে হবে, হ্যাঁ? তো ওদিন রেস্ট, তোমার আসবে এমনি বসবে, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, খাওয়া দাওয়া খাবে নিজের মতো করে, কোনো সমস্যা নেই, যা খুশি খাবে, ঠিক আছে?
আর খাওয়া দাওয়া?
হ্যাঁ চা চা, হ্যাঁ চাও খাবে, চাও খাবে, এ চা দিবি ওকে।
কিন্তু আমি একটা জিনিস বলছি,
বলো।
পিছনে যে তোমার ওই যে জিনিসগুলো রেখে মানে রাখা আছে, তো ও তুমি ওই আলমারি সেটিংটা কবে হবে?
ওগুলো সোমবার দিন আসা ছিল, এলো না, আজকে আসা ছিল, এলো না, কালকে হয়তো আসবে। মানে এইগুলো যা ছিল সব ওগুলো ঠিক করে দিয়েছে।
মানুষের পরিবর্তন কত রকমের হয় দেখো, বিয়েটা মানে হয়নি এখনো, তার আগে জামা কাপড় গোছানো শুরু।
তার আগেই এই যে দেখো রনি ভাই নিজে জামা কাপড় নিজে গোছাচ্ছে,
না না, ও বলেছে আপনি শুধু কটা দিন গুছিয়ে নিন তারপরে।
তারপরে আমি, বাহ,
ওরে গুচু, ওরে গুচু, বিয়ে বাড়ি আমরা এসেছি, বিয়ে বাড়ি এসেছি, বিয়ে বাড়ি নাচ নাচ। তখন কিভাবে নাচ করছিল তোমার সাথে, একটু গান ছিল নাচছে।
আর এখন ও যেন চাটা খায়, ঠিক আছে? চা বলেছে, ঠিক আছে, চাটা এখন খাই, কিন্তু লক্ষ্য করি।
মানে কোনো অবজেকশন যেন না থাকে।
না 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 না, স্পেশাল ভাবে আমি নেমন্তন্ন করেছি ইনুকে।
রনির ঘরে অনেক কিছু চেঞ্জ হয়েছে, নতুন ড্রেসিং টেবিল এসেছে। দেখো এতদিন ছেলের ঘরে ড্রেসিং টেবিল ছিল না, বাট বউ যখন চলে আসছে ড্রেসিং টেবিল তো লাগবে।
আর মানে খুব শর্ট টাইমে বিয়েটা হচ্ছে বলে কালারটা হয়নি, ওটা হবে বিয়ের পরে।
আর এদিকে ওয়ার্ড্রপ পরে পরে বিয়ের পরে।
ওগুলো পরে হবে, আর টাইম নেই, টাইম নেই। ওটা হলে পাগল হয়ে যাবো, মানে ওই প্রেশারটা যে থাকে এখন কালার করা এই কটা দিনে তো হাঁপিয়ে গেলাম।
আর এদিকে এদিকে মানে একটা ওয়ার্ড্রপ এসেছে, ওয়ার্ড্রপটা অ্যারেঞ্জ করে কখন হবে রে?
তোমার বাথরুমটা ঠিক হয়ে গেছে?
কালকে হয়ে যাবে। হ্যাঁ ওগুলো করে নিয়েছি, টাইলসগুলো সব যা ছিল চেঞ্জ করে নিয়েছি।
এই গান চালা, আমি নাচবে।
অ্যালেক্সাটা চালিয়ে দিতে আচ্ছা।
Alexa, play any song.
Play dance song. চালা চালা গান চালা।
নাচো নাচো মাম্মা, সাউন্ড আর জোর হবে না? কই মাম্মা, নাচো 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 ইনো।
ওটা তোমাকে লাগবে, তুমি ছাড়া হবে না।
ও বাবা,
Alexa.
ঘড়িতে এখন 7:30 বাজে, ওইদিকে চলে এসছে, হ্যাঁ নিশান এসছে, সমস্ত বিয়ের তত্ত্বগুলো নিয়ে কি কি এসছে। চলো আমরা নিচে যাই, ও ওয়েট করছে, মানে এই জাস্ট ঢুকলো, এবার আমরা সবাই মিলে ওপরে নিয়ে আসবো। এই গাড়িতে এসছে তাই তো?
আসসালামু আলাইকুম।
আসো বাবারে।
ভালো আছেন?
হ্যাঁ
তোর শরীর ঠিক আছে?
হ্যাঁ, আমি ঠিক আছি।
ঠিক হয়েছে শরীর এখন?
হ্যাঁ, এখন ঠিক আছে।
আরান এই গেটটা খোলো। আচ্ছা ডেকে নাও সবাইকে একটু।
সবাইকে একটু ডেকে নাও, একটু ঢুকতে হবে।
ওটা নামালি ঈশান?
আরান, বাবা বিয়ে বাড়ি এবার মনে হচ্ছে না ঠিক আছে বিয়ে বাড়ি, তবে আরো সবাই থাকলে ভালো লাগতো। একটু টাইমিংটা মানে সবাই তাব্বু আসছে, ও বলে একটু পরেই আমি ঢুকছি। তো চলো আস্তে আস্তে এগুলোকে আগে ওপরে নিয়ে যাই। এই ফিরদৌস সবাই নেই, একা হবে না, আস্তে আস্তে অনেকবার আসতে হবে মনে হয় না। কত সুন্দর করে সাজিয়েছে দেখো, লুবনা নিজে হাতে করে সাজিয়েছে, খুব ভালো লাগছে।
হুম, এটা হচ্ছে হলুদের।
হলুদের এর মধ্যে সমস্ত ড্রিঙ্কস। মেহেন্দি। আস্তে আস্তে আমাকে একটা দে, আরেকটু কিছু দে, আমি নিয়ে যাই। আমি গেলে তো হবে না,
না যাও রেখে এসো না হলে।
দেখো তুই যা। আর মাকে হাফ রাস্তায় দে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে।
এই যে ভিতর দিয়ে একটা আছে। হ্যাঁ ডিক্কিতে আছে।
হ্যাঁ,
এই যে ওনারা এসছে, প্রথমে হচ্ছে গিয়ে লস্যি আর ফ্রুটি দিচ্ছি, তারপরে মিষ্টি। এসো মামা, নিয়ে এসো, টেবিলটা টেনে টেনে নিয়ে এসো তো, নিয়ে এসো, টেবিলটা টেনে নিয়ে এসো মা, চলো চলো নিয়ে এসো। এখানে দেখো বিছানার উপর এনে সমস্ত তত্ত্বগুলোকে রাখা হয়েছে। এখন সবাই আসবে, একটু দেখবে, তারপরে এগুলোকে ওঠানো হবে। ওইদিকে তাব্বুকে বারবার ফোন করছি, ও একটু মিলুদির সাথে বাজার করছে, মানে লাস্ট মিনিট শপিং যেগুলো বাকি আছে যার যার সেইগুলো চলছে। বিয়ে বাড়ি মানে লাস্ট মিনিট শপিং তো হবেই, সেই শপিংগুলো চলছে। হয়ে গেলে তারপরে এখানে আসবে। তবে প্রতিটা জিনিস খুব সুন্দর লাগছে এবং খুব সুন্দর সাজানো হয়েছে।
এইখানটাতে আবার মানে কিছু রিচুয়ালস আছে। এটা হচ্ছে লুবনাদের বাড়ি থেকে পায়েস এসছে, এই পায়েসটা দিয়ে এখন রনিকে আবার আইবুড়ো ভাত খাওয়াতে হবে। পায়েস আছে আর ওদিকে পোলাও মাংস আছে, সেটা পরে খেলেও হবে, বাট এই পায়েসটা হচ্ছে মামার হচ্ছে ভাই খাওয়াবে, তাই তো? বা এই রিচুয়ালসটা কিন্তু আমাদের নেই, এটা আবার ওদের আছে।
এইভাবেই খাওয়াতে হবে।
এইভাবে করে।
এরম এইভাবে ধরে
হ্যাঁ, ওই ডেকোরেশন।
আচ্ছা আচ্ছা,
তো আর ওটা কি প্লেটে দিয়ে দিব? এটা পায়েসটা ঢেলে নাও।
না, এইভাবে
না না থাক না,
না না, ওটা খুলতে বলো, দেখো কি করে পাঠিয়েছে বল।
এইভাবে।
দাঁড়াও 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 দাঁড়াও,
হ্যাঁ, তো ওইভাবে ঠান্ডাটা ছিল, তাহলে দিয়ে দিতাম।
না না,
মাম্মা খাবে? ইনুকে একটু দাও তো মিষ্টি, ইনুকে একটু মিষ্টি দাও।
দাঁড়া, মা মা মা, এই
ওরে বা, এখানেও একটা ব্যাপার আছে নাকি?
ওই জন্য বলেছে ওটাতেই খাওয়াতে।
তাহলে তুই ওখানে বসবি তাই তো?
ইনু মাম্মা আমার কোলে আসো।
এখন মামা আর এই হ্যাঁ
ভিডিওটা কোন দিকে হচ্ছে? শ্যাম, এই লিসান,
মামা আর লিসান হচ্ছে গিয়ে ওকে আইবুড়ো ভাত খাওয়া, মানে মানে পায়েস যেটা সেটা খাওয়াবে।
তুমি এটা কাজ করে নে, তারপর কার ফোন আছে রাখতো।
ইনু খাবে?
খাও মা,
না আমি খেয়েছি, আমি খেয়েছি, তুমি খাও।
তো বাবা দেখে নে, বাবার কাছে
না।
না
চেনা ভয় পাচ্ছে। না না,
একটু নাও, একটু নাও, মামা দিচ্ছে।
ভয় পাচ্ছে।
নিচে আছে দেখে নে।
এতক্ষণে যেন মনে হচ্ছে বাড়িটাতে বিয়ের একটা মহল লেগেছে, এত দিনে ফিকা ফিকা লাগছিল। তত্ত্ব চলে এসেছে অলরেডি মেয়ের বাড়ি থেকে, তোমরা দেখে নিয়েছো। ওইদিকে আমরাও সাজাতে বসে গেছি, মানে টেক্কা টেক্কি লড়াই চলছে যে কাদেরটা ভালো হয়। দেখা যাক, তারপরে জাজটা তোমরাই করবে। আর এই ওপরে যেগুলো আছে সেগুলো হচ্ছে ওই বাড়ি থেকে এসেছে, মানে লুবনাদের বাড়ির তরফ থেকে চলে এসেছে। আমরা নিচে সাজাচ্ছি, আমাদেরগুলো পরে দেখাচ্ছি। তার আগে হ্যাঁ, তার আগে আমি একটু আলাপ করিয়ে দিই আমাদের বড় ভাবি।
তোমরা সাজাচ্ছ কে কে বলো? সালাম দাও ভাবিকে।
আসসালাম।
ডিটেলস বলে দে আমার
হ্যাঁ, মানে রনির হচ্ছে গিয়ে কাকুর ছেলে সুমনদা, সুমনদার ওয়াইফ। তো তোমাদের সাথেও আলাপ করালাম আজকে ফার্স্ট টাইম। এবার বিয়ে বাড়ির কটা দিন তোমরা দেখতেই পাবে আমাদেরকে, মানে বড় ভাবির দায়িত্বটা তোমাকে পালন করতে হবে।
না, শুরু করে দিয়েছে তো অলরেডি,
হ্যাঁ, শুরু করে দিয়েছে। এতক্ষণ আমাদের কয়েকটা তত্ত্ব সাজানো হয়ে গেছে, সেগুলো তোমাদেরকে পরে দেখাচ্ছি। আজকে এদের বাড়িতে কি কি এসেছে তোমাদেরকে দেখাই। দেখো এদিকে ফলের ঝুড়ি, ড্রিঙ্কস, ড্রাই ফ্রুটস। আর এটা কিন্তু লুবনা আমাদের সাথে চিট করেছে, একমাত্র ননদের জন্য পাঠিয়েছে, ভাবির জন্য তো পাঠাতে হতো বলো, একমাত্র বড় ভাবি
চিট করে যে এটা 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 কি লেখা আছে দেখো,
না, বাকিদের জন্য আছে, বলেছে
আছে না। লুবনা বলেছে ডিউ আছে, সেগুলো আস্তে আস্তে সবার জন্য পাঠাবে না। অবশ্যই রাকুদি তো স্পেশাল, তো ওর জন্য স্পেশাল ট্রিটমেন্ট হবেই। তো এটা হচ্ছে রাকুদির জন্য বরের ড্রেস চলে এসছে, তারপরে বরের ওই যে যা অ্যাসেসরিজ লাগে সেগুলো চলে এসছে, ড্রাই ফ্রুটস, হলদি, মেহেন্দি সব চলে এসছে। এই হলদিটাই হচ্ছে, বাবারে এটা কি ভারী, এটা আনানোর জন্যই হবে।
এটা আরানের জন্য দিয়েছে,
না না, এটা কাজে লাগবে। আমরা এখন তত্ত্ব সাজাবো, আর এই ড্রিঙ্কস গুলো তো আমাদের লাগবে, ঢুকিয়ে দেবো, যখন যার যেটা খেতে ইচ্ছা হবে সে সেটা নেবে।
তাহলে ওইভাবে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দাও, এটা মনে হবে।
কোনো কার্ড পাঠিয়ে
কার্ড এখানটা দে, দাও তো ভাবি, এটা
কই কার্ড কি দিয়েছে, কি লেখা আছে দেখি,
এটা সুন্দর একটা মেসেজ আছে।
মেসেজ আছে সুন্দর। এটা হচ্ছে তুই পড়ে শোনাতিস, আমি কি পড়বো?
তাহলে পড়াও, আসো।
আচ্ছা তুই পড়ে শোনা হবে।
না না, তোমরাই পড়ে নাও,
না তুই পড় না, তুই পড়,
না না পড়ো, আসো, তুমি তুমি তোমার মুখ দিয়ে শুনতে বেশি ভালো লাগে।
তুই পড়,
বেশি ভালো লাগবে না।
লুবনা লিখে পাঠিয়েছে।
এটা লিখেই পাঠিয়েছে ফর my, আমার ফেটে গেছে আজকে।
তোর ভয়েসটা ভালো আছে, তুই পড়। ঠিক আছে তুই পড় না, সেটা না, তুই পড়,
না, এটা আমি পড়লে আজকে ভালো দেখাবে না, না আমি এটা পড়তে চাইছি না।
তুই পড় না, মেনশন তো আমাকে
আচ্ছা পড়ে দাও, পড়ে দাও, তুমি পড়ে দাও।
For my handsome husband, I feel very lucky to become your wife, Roni Lubna.
ও হাততালি, বাহ।
এটা তারপর ঘড়িও পাঠিয়ে দিয়েছে, মানে নতুন বাড়ির জন্য ওর যা যা লাগবে সব চলে এসেছে। এখানে ঘড়ি এসেছে, তারপর ওইদিকে আরো অনেক জিনিস এসেছে, বালিশ থেকে শুরু করে এসি কম্বল, কার্পেট, পাপোশ সব পাঠিয়ে দিয়েছে। সেগুলো তোমাদেরকে পরে দেখাবো। এখন চলো এগুলো তোমরা দেখো, আর আমরা ওইদিকে সাজাতে বসেছি সেটাও দেখো।
ওখানে তো তোমরা দেখলে একদম বিশাল মানে জমে গেছে ব্যাপারটা আজকে। মানে সত্যি বলছি, তোমার যে বিয়ে আজকে থেকে কিন্তু একদম ফুল মনে হচ্ছে এরকম, দারুণ।
বোঝা যাচ্ছে না।
আর এখানে সবাই যেহেতু ওইদিকে ওই কাজে ব্যস্ত, আর রনি ভাই দেখো কি কাজে ব্যস্ত এখানে দেখো। ও হ্যাঁ হ্যাঁ বলো বলো।
বউ কবে যেতে পাবে রনি ভাইয়ের বউ। আর আজ যখন কলেজ থেকে বেরিয়ে এইভাবে আসবে, ও আমাকে বলছে চল কিছু খাবো।
হুম,
ও শুধু হলো পরোটা।
তোমার মানে তোমরা কি রান্না করছো আজকে দুজন নাকি?
দুজনে
হুম,
চলছে। ও তো খাটনি করে সব দিয়ে পাঠিয়েছে বানিয়ে, আমার জন্য সবাই ওখানে রেডি করছে, পাঠাবে সবাই।
সেই জন্য তুমি এখানে, তুমি সবার দায়িত্বটা তুমি নিয়েছো।
জন্য আমি যেটা আমার যেটা করার, মানে যেটা আমি পারবো ঠিকঠাক, ওটা আমি করে দিচ্ছি।
এই যে রনি ভাই এখন এখানে রান্না করছে সুন্দর চিকেন। রনি ভাই স্পেশাল চিকেন, বারাসাতের কথা মনে আছে? তুমি কিন্তু একদম সেই রান্নাটা আজকে খাইয়ে দাও।
হ্যাঁ সেটাই করছি, দেখা যাক।
ইনো সব ঠিক আছে না?
ঠিক আছে মামা,
15 তারিখ থেকে 18 তারিখ, ঠিক আছে? ওকে আমি সবসময় নেমন্তন্ন দিচ্ছি।
যাতে কোনো ভুল না হয়।
না, আমি স্পেশাল গেস্ট আমারও।
আজকে কেন জানি না, মানে পুরো মানে একটা ফিল দিচ্ছে যেন বাড়িতে পিকনিক হচ্ছে, তাই না?
পিকনিক হচ্ছে এক্স্যাক্টলি তাই, সেইভাবে। হ্যাঁ হ্যাঁ
ওরকম ফিলটা দিচ্ছে, কারণ ওই ঘরে সবাই ব্যস্ত, মজা হো হো হি হি হচ্ছে, এখানে রান্না বান্না হচ্ছে। কিন্তু আমরা লুবনাকে খুব মিস করছি।
অবশ্যই, সেই জন্য ওকে আমি ভিডিও করে রেখেছি তার জন্য।
নেক্সট হ্যাঁ, নেক্সট পার্টি থেকে মোটামুটি লুবনাকে তোমরা দেখতে পাবে অ্যাক্টিভলি একদম।
ও থাকবে, থাকবে, ও থাকবে।
তখন দেখা যাচ্ছে ব্লগ আমরা কম কথা বলছি, ওই বেশি কথা বলছে। আমাদের মেম্বারটা ওরকমই। মামা তুমি কি চিকেন দিয়ে ভাতও খাবে? এনুর একটু মনটা খারাপ, ওই রনি মামার সঙ্গে তুমি কথা বলছে মনে হয়।
হুম, কেন? ও হ্যাঁ,
মানে লুবনা যদি কথা বলে রনির সঙ্গে তাহলে ওর মুড অফ হয়ে যাচ্ছে, তাই ওরকম ব্যাপার।
মুখটা নামিয়ে আছে, নামিয়ে আছে।
কি রে, আসতে না আসতে শুরু হয়ে গেছে?
কি আমি কিছু নিইনি, আমি জানি না কিছু।
হ্যাঁ কি অবস্থা, কে বার করলো? তুমি একটাও নাওনি?
হ্যাঁ আমি নিয়েছি, এই যে ভুজিয়া।
আর কোল্ড ড্রিঙ্কস খোলো, তুমিও খোলো, আমিও খাবো তো, এগুলো তো আমাদেরই প্রাপ্য।
সেটাই।
খোলো খোলো খোলো, কোল্ড ড্রিঙ্কসটা খোলো। আরাম খাবি কোল্ড ড্রিঙ্কস? খোল তো, খোল।
কি সমস্যাটা কোথায় আছে?
তুই একটু খা, আমি একটু খাবো।
মানে কি চোরের এ দেখাচ্ছ?
না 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 না, তুই একটু খা, আমি একটু খাবো, দে। নাও, তুমি নাও। বাহ, বাহারালের কোল্ড ড্রিঙ্কসের টেস্টই আলাদা।
আজকে দেখো মোটামুটি হলো, আমাদের তেমন কিছুই সাজিয়ে উঠতে পারিনি, টুকটাক যা হয়েছে সেগুলো হচ্ছে। ভাবিও বেরিয়ে যাচ্ছে। কালকে তাহলে সকাল সকাল এসো, 10টার মধ্যে চলে আসবো, কারণ অনেকটা কাজ।
হ্যাঁ হ্যাঁ।
কালকে বিকেলবেলা আমরা আবার বেরোবো। হ্যাঁ টোটো পাওয়া যাবে।
কিছু তো পাওয়া যাচ্ছে না। একটু যেমন তুমি আমাদেরকে একটু এগিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম হুম চলো। হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই, দিচ্ছি।
আজকে আমরা এখন বসে বসে এই যে দেখো এইগুলোকে সাজালাম, এখানটাতে আরো রিবানটা দেওয়া বাকি, কালিরেটা দিয়েছি, আর এইগুলো চকলেট এটা আরহান সাজিয়েছে। সবার এফোর্ট এর মধ্যে আছে। এখানে দেখো জুতো আছে, ব্যাগ আছে, এইগুলোতে জুতো ব্যাগ এইগুলোতে এটার মধ্যে যাচ্ছে। আর ওর মধ্যে ধরো আরো চকলেট চিপস এইগুলো যাচ্ছে, এই যে চকলেট চিপস এই হয়ে যাচ্ছে। আর এতে হচ্ছে লেহেঙ্গার সাথে যা পরবে সমস্ত জুয়েলারি গুলো, চূড়া আছে, চুড়ি আছে, আর মানে লেহেঙ্গার যে সেটটা পরবে লেহেঙ্গার সাথে ওই পুরো জিনিসটা ওর মধ্যে আছে। এখনো এই যে এর মধ্যে কসমেটিক আছে, কসমেটিক গুলোকে আমাকে সাজাতে হবে, আমাদেরকে এইগুলো সাজাবো। আর এই মা আসতে, আর এখানে সমস্ত কসমেটিকের, হ্যাঁ নিচ্ছি মা, কসমেটিকের সমস্ত, এই কসমেটিকের সমস্ত জিনিসগুলো আছে, এইগুলোকে হচ্ছে একটার মধ্যে দেবো।
ওর হাতে কাঁচি কাঁচি, হাত কেটে যাবে। দিয়ে দাও, দিয়ে দাও। আসো দাব্বু, এগুলো
হ্যাঁ এর মধ্যে সব বডি স্প্রে আছে,
দিয়ে দাও পুরো দেখি।
শাওয়ার জেল, Shower gel, moisturiser, eyeliner, কাজল, চিরুনি, এর মধ্যে সমস্ত গার্ডার, ক্লিপ, এই টাইপের সেফটি পিন সব আছে এতে। এর মধ্যে সমস্ত কসমেটিক আছে। এটা হচ্ছে তোমার আই শ্যাডো, তারপরে এটা এটা কি জানো ভুলে যাচ্ছি নামও আমি, হাইলাইটার, ব্লাশার, ক্লিপ, সব কিছু ও একদম। এইগুলো আছে, এইগুলো একটাতে দিতে হয় বুঝলে রাব্বু, এইগুলো একটাতে যাবে না, এইগুলো চলে যাবে একটাতে। লেহেঙ্গাটা তো তত্ত্বে মানে ওইভাবে সাজিয়ে দেওয়া সম্ভব না, লেহেঙ্গাটা হাতে যাবে। আর হচ্ছে বেনারসিটা যাবে একটার মধ্যে, ব্লাউজটা যাবে একটার মধ্যে, ওইগুলো হচ্ছে বাকি আছে, সেগুলো চলো আস্তে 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 ধীরে সমস্তটা সাজাতে। যে তত্ত্বের জিনিসগুলো ওই বাড়ি থেকে এসছে এইগুলোকে না ওপরে সেটিং করে দিই। এখন যত এদিকে থাকবে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে থাকবে, বিয়ে বাড়ির মধ্যে কোথায় জিনিস এদিক ওদিক হয়ে যাবে, আর বিয়ের জিনিস খুব যত্ন করে রাখতে হয়, এ ওপরেই থাক। এখান থেকে শুধু নামিয়ে নামিয়ে নিস।
হ্যাঁ বলছো কি?
ধরে দে, ধরে দে, ধরে দে, আমাকে ধরে দে জিনিসগুলো।
ধরো।
এটা প্যাকেট নিতে
কিন্তু এই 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 ড্রাই ফ্রুটস গুলো আবার ওখানে পিঁপড়ে পিঁপড়ে ধরে যাবে না তো?
তাই জন্য এইগুলোকে না উপরে রাখলাম।
ওইদিকে দেখো, দেখা যাচ্ছে যখন বার করছো তখন পিঁপড়ে খেয়ে নিয়েছে সব। আচ্ছা, এটা এটা
এইটা তো বিয়ের দিনও পড়বে, তাই ওখানেই রাখছি সব।
যা যা সাথে যা, হ্যাঁ যা না বলছি, যা।
কেন এটা ধরো,
চকলেটে গলে যাবে, ফ্রিজে দাও, ফ্রিজে দাও
আর দেবো এইগুলো, এইগুলো এইগুলো
এটা খেয়ে
এগুলো কি করবে?
এতক্ষণ তো ওই বাড়ির জিনিসগুলো তুললাম, আর এই যে আমরা যেগুলো সাজালাম এখন এইগুলোকে রাখছি। এখান থেকে আমাদের শুরু, বুঝলে?
তাহলে এই বইগুলোকে সরিয়ে দিতে, তারপর থেকে শুরু করতে, বইগুলোকে দিয়ে বাউন্ডারি দিয়ে দিতে, তাই বলছে।
এই যে এইগুলো দিয়ে বাউন্ডারি, হলদি মেহেন্দি দিয়ে, ঠিক আছে?
আচ্ছা,
আমাকে বলবে, আমি ঠিক বুঝে নেবো। দাও আমাকে ধরিয়ে দাও।
এগুলো দেবো, এটা এটা এটা।
ওটা মনে হয় এখন একটু বাকি নাকি?
আচ্ছা, আপাতত তো তুলতে হবে,
এক দুটো ছবি দিয়ে পাঠিয়ে দিত।
আমারই হাত যাবে না এবার।
যাবে না?
আমি।
দেবো। ওপরে পরিষ্কার আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ওই দিকটা দিয়ে দেবো।
পরিষ্কার আছে তো?
হ্যাঁ হ্যাঁ।